আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 4 আগস্ট সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেসে ফিরছেন না, অগপয় যোগ দিচ্ছেন বিধায়ক সিদ্দেক, সাংবাদিক সম্মেলন করে জানালেন প্রাক্তন মন্ত্রী। 1 অক্টোবর থেকে রেশনে ডাল, চিনি, লবণ, ঘোষণা বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়ের। 26-এ চোখ রেখে গুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামছে এপিসিসি, বর্ধিত কার্যনির্বাহী সভায় সিদ্ধান্ত। সরকার হবে গৌরব গগৈর নেতৃত্বে, বললেন জিতেন্দ্র সিং। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে আগর ফ্যাক্টরির উদ্বোধন কাটলতলিতে। ছোট যান চলাচলের জন্য উন্মুক্ত হল দুর্লভছড়া সাবওয়ে। hailakandi তে কংগ্রেসের জেলা পরিষদ গঠন নিয়ে সংশয়, ফায়দা তুলতে মরিয়া বিজেপি। নির্দল ফাতিমাকে চেয়ারম্যান করা নিয়ে বেঁকে বসলেন কংগ্রেসের দুই সদস্য। সোনাইয়ে স্ত্রীকে কুটার দিয়ে কুপিয়ে খুন, ধৃত যুবক। ধলাইয়ে বাইক চুর চক্রের হদিশ, বস্তাবন্দি উদ্ধার চুরি যাওয়া বাইক, গ্রেফতার 3। এবং সর্বশেষ খবরটি হল, দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলে মন্তব্য বিধায়ক বিজয় মালাকারের, সমালোচনার ঝড়। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের রাজনীতিতে গৌরব গগৈ কোনো ফ্যাক্টর নন, কংগ্রেস এখন অপ্রাসঙ্গিক, অচল টাকা। পঞ্চায়েত নির্বাচনে শাসক মিত্র দলের কাছে ধরাশায়ী কংগ্রেস শিবির। পঞ্চায়েতে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে কংগ্রেস। 26-এর বিধানসভা নির্বাচনে আসামে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় সরকার গড়বে বিজেপি অগপ মিত্রজোট। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে অগপয় যোগদানের বিষয়টি চূড়ান্ত করে ফেলেছেন। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার 2-3 মাস আগেই 50,000-এরও অধিক সমর্থককে নিয়ে আনুষ্ঠানিকভাবে অগপে যোগদান করবেন বিধায়ক সিদ্দিক, এমনই দাবি করলেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সিদ্দেক অগপতে যোগদানের খবর চাউর হতেই দক্ষিণের রাজনৈতিক পরিমণ্ডল সরগরম হয়ে উঠেছে। গত লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস থেকে বহিষ্কারের পর কোনো রাজনৈতিক দলে ভিড়েননি প্রাক্তন মন্ত্রী দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেস টিকিটে নির্বাচিত বিধায়ক সিদ্দিক আহমেদ। লোকসভা ও পঞ্চায়েত নির্বাচনে কোনো রাজনৈতিক দলের ব্যানারের নিচে না থেকে নির্দল হয়ে কাজ করছিলেন তিনি। দীর্ঘ সময় নিশ্চুপ থাকার পর 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কোনো রাজনৈতিক দলের ব্যানারের নিচে থেকে সক্রিয়ভাবে রাজনীতি করার সিদ্ধান্তের বিষয়টি রবিবার সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন বিধায়ক সিদ্দেক আহমেদ। তিনি বলেন, রাজ্যে এখন কংগ্রেস অপ্রাসঙ্গিক, অচল টাকা। আসামের রাজনীতিতে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ কোনো ফ্যাক্টর নন।
এদিকে 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি রাজনৈতিক দল সাংগঠনিক শক্তি বৃদ্ধির পাশাপাশি নিজ নিজ কায়দায় নির্বাচনী ক্ষেত্রে প্রচারাভিযান আগ থেকেই শুরু করে দিয়েছে। এক্ষেত্রে ব্যতিক্রম দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি। 2024 সালে বিধানসভা ভিত্তিক ডিলিমিটেশনে করিমগঞ্জ জেলার 5টি বিধানসভার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র বিলুপ্তি করায় পাথারকান্দি, রাতাবাড়ি ও উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের এক বড় অংশ দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। বর্তমানে দুটি বিধানসভার সমসাময়িক হয়েছে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রটি। এখানে প্রায় 3 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 85% ভোটার হচ্ছেন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের, বাদবাকি প্রায় 15% ভোটার হিন্দু। মুসলিম অধ্যুষিত দক্ষিণের বিধানসভা কেন্দ্রটির দিকে নজর রয়েছে কংগ্রেস ও মিত্রজোট অগপর বিজেপির। প্রতিটি রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থী প্রত্যাশীরা দলীয় টিকিট হাসিল করতে দৌড়ঝাঁপ শুরু করেছেন। এমনকি প্রতিটি রাজনৈতিক দলের নেতারা নিজ নিজ কায়দায় সভা সমিতির মাধ্যমে জনসমর্থন আদায় করতে আগেভাগে মাঠে নেমে পড়েছেন। বিশেষ করে বিধায়ক সিদ্দিক আহমেদের অগপয় যোগদানের খবর চাউর হতেই সরগরম হয়ে উঠেছে দক্ষিণের রাজনীতি। পরবর্তী খবর, 1 অক্টোবর থেকে রেশনে ডাল, চিনি, লবণ, বললেন মন্ত্রী কৌশিক রায়। কোকরাঝাড় সদর শহরের অন্তর্গত সুলভ মূল্যের দোকানদার ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির সঙ্গে রবিবার এক সচেতনতামূলক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য গ্রাহক পরিক্রমা মন্ত্রী কৌশিক রায়। সম্মেলনে মন্ত্রী জানান, 70 লক্ষ রেশন কার্ড থাকা লোকেরা আগামী 1 অক্টোবর থেকে ভর্তুকির লবণ, মসুর ডাল ও চিনি পাবেন। ভর্তুকির মসুর ডাল মিলবে কেজি প্রতি 69 টাকায়, চিনি 38 টাকায় ও লবণ 10 টাকা কিলো কিনতে হবে। প্রথম দিকে রাজ্যের 10টি জেলায় এই সুবিধা মিলবে। পরবর্তীতে 1 নভেম্বর থেকে আরও 25 জেলায় ভর্তুকিতে জিনিস পাওয়া যাবে। এর ফলে 2 কোটি 45 লক্ষ সুবিধাভোগী উপকৃত হবেন বলে জানান মন্ত্রী কৌশিক। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে এই ঘোষণা বলে জানান মন্ত্রী। পরবর্তী খবর, 26-এ চোখ রেখে গুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামছে এপিসিসি, বর্ধিত কার্যনির্বাহী সভায় সিদ্ধান্ত। সামনেই আসামে বিধানসভা নির্বাচন, ঘুরে দাঁড়াতে এই নির্বাচনকে পাখির চোখ করেছে রাজ্যের প্রধান বিরোধী দল কংগ্রেস। সামনের বছরের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি চালাচ্ছে তারা। বিশেষ করে সাংসদ গৌরব গগৈ প্রদেশ সভাপতি হওয়ার পর থেকেই দলের সাংগঠনিক ভিত সুদৃঢ় করতে তৎপর হয়েছেন। রবিবার আসাম প্রদেশ কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহক সভায় প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ, নিখিল ভারত কংগ্রেসের আসামের দায়িত্বে থাকা সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিংয়ের সঙ্গে সম্পাদক পৃথ্বীরাজ সাটে, মনোজ চৌহান, বিকাশ উপাধ্যায়, নির্বাচনী সমন্বয় সমিতির অধ্যক্ষ তথা বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া উপস্থিত ছিলেন।
আসামের জনগণ এবার নির্বাচনের মাধ্যমে রাজ্যে পরিবর্তন চাইছেন। স্বেচ্ছাচারী ও দুর্নীতিগ্রস্ত সরকারের অপশাসন থেকে মানুষ এখন পরিত্রাণ চাইছেন। এই অস্থির অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য সমগ্র দেশের মতোই আসামেও 2026 সালের বিধানসভা নির্বাচনে হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে ব্রহ্মপুত্রে বিসর্জন দিয়ে গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেসি সরকার গঠন করবে, এই মন্তব্য করেছেন জিতেন্দ্র সিং। গুয়াহাটির মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সে অনুষ্ঠিত দীর্ঘ সময় ধরে চলা বর্ধিত কার্যনির্বাহক সভার শেষে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বলেন, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে চলা লুণ্ঠন ও অন্যায় অবিচারের পরিবর্তে কংগ্রেস দল জনগণকে নতুন প্রগতিশীল ভূমিনীতি উপহার দেওয়ার পাশাপাশি অর্থনৈতিক বিকাশের নতুন দিগন্ত উন্মোচন করতে বদ্ধপরিকর। ইতিমধ্যে দলের বিভিন্ন পর্যায়ের কমিটি গঠনের পাশাপাশি একাধিক বৈঠকও আয়োজন করেছে। এ ধরনের তৎপরতার মধ্যে রবিবার গুয়াহাটির মানবেন্দ্র শর্মা চত্বরে দিনভর কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠিত হয় কংগ্রেসের কার্যনির্বাহী বৈঠক। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে দলের সাংগঠনিক ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ প্রস্তাব গ্রহণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নির্বাচনের প্রস্তুতির জন্য রণকৌশল গ্রহণ করা হবে। এছাড়া বিধানসভা ভোটের রণনীতি নিয়ে বিশদ আলোচনা হয়। পরবর্তী খবর, মন্ত্রী কৃষ্ণেন্দুর হাত ধরে আগর ফ্যাক্টরির উদ্বোধন কাটলতলিতে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে পাথারকান্দির কাটলতলিতে যাত্রারম্ভ হল শ্রী শ্রীমা দুর্গা আগর উড ইন্ডাস্ট্রির। রবিবার বিকাল 4টায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ শ্রীভূমি জেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ডক্টর অনিল কুমার ত্রিপাঠীর উপস্থিতিতে ফিতা কেটে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক সূচনা হয়। পরে মন্ত্রী কৃষ্ণেন্দুকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে বরণ করেন শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার মদন গুয়ালা। তার আগে অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রীসহ অন্যান্য অতিথিদের বরণ করেন আয়োজকরা। পরে এই প্রত্যন্ত এলাকায় আগর ব্যবসার সম্ভাবনা ও অগ্রগতি নিয়ে বক্তব্য পেশ করেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী তথা কেন্দ্রের বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পরবর্তী খবর, ছোট যান চলাচলের জন্য উন্মুক্ত হল দুর্লভছড়া সাবওয়ে। বহুদিনের প্রতীক্ষার পর উন্মুক্ত হল দুর্লভছড়া সিংলা নদীর উপর নির্মিত কাঠের সেতুটি। চলতি মাসের প্রথম দিন থেকেই পরীক্ষামূলকভাবে সেতুর উপর দিয়ে ছোট যানবাহন চলাচলের অনুমতি প্রদান করেছিল রামকৃষ্ণনগর পূর্ত বিভাগ। পরবর্তীতে সব ঠিকঠাক থাকায় এখন থেকে নিয়মিত কাঠের তৈরি সেতুর উপর দিয়ে পারাপার হচ্ছে ছোট যাত্রীবাহী যানবাহন। সুন্দরভাবে দুর্লভছড়া সিংলা নদীর এপার ওপার চলাচল করতে শুরু করেছেন পথচারী সহ স্কুল পড়ুয়ারা।
এতে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বৃহত্তর দুর্লভছড়া ও দক্ষিণ দুর্লভছড়ার নিত্যযাত্রীরা। সেতুটির উভয় পাশের জয়েন্টের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে লোহার পৃথক জয়েন্ট দিয়ে টানা বা ক্রস। ফলে আপাতত কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে না ছোট যানবাহন চলাচলে। এদিকে রাতের অন্ধকারে যাতে সেতু পারাপারে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয় সেজন্য যথাস্থানে আলোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে। অন্যদিকে এও জানা গেছে, এখন মূল সেতুর মেরামত কাজে গতি আনবেন নতুন ঠিকাদার, যাতে করে দ্রুত কাজ সম্পন্ন করা সম্ভব হয়। পরবর্তী খবর, hailakandi তে কংগ্রেসের জেলা পরিষদ গঠন নিয়ে সংশয়, ফায়দা তুলতে মরিয়া বিজেপি। নির্দল ফাতিমাকে চেয়ারম্যান করা নিয়ে বেঁকে বসলেন কংগ্রেসের দুই সদস্য। একসময় ভালো সম্ভাবনা দেখা গেলেও hailakandi তে কংগ্রেসের জেলা পরিষদ গঠন নিয়ে ফের সংশয় দেখা দিয়েছে। 6 আগস্ট বোর্ড গঠনের জন্য প্রশাসনিক সভা ডাকা হবে। এর দুদিন আগেও জেলা পরিষদ গঠন নিয়ে শুধু কংগ্রেস নয়, বিজেপির অবস্থানও অস্পষ্ট। 8 সদস্যের হাইলাকান্দি জেলা পরিষদ আসনে কংগ্রেস ও বিজেপির 3 জন করে সদস্য রয়েছেন। বোর্ড গঠনের ম্যাজিক ফিগার 5, তাই আপাত দৃষ্টিতে দুই নির্দল সদস্যের হাতে জেলা পরিষদ গঠনের চাবিকাঠি থাকলেও খেলা শেষমেশ তাদের হাত থেকে বেরিয়ে গেলেও আশ্চর্যের কিছু থাকবে না। নির্দল দুই সদস্যকে দলে যোগদান করিয়ে কংগ্রেসের তরফে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে 3 আগস্ট প্রার্থী ঘোষণার কথা সংবাদ মাধ্যমে জানানো হলেও রবিবার রাতে এই প্রতিবেদন পাঠানোর সময় পর্যন্ত এ নিয়ে কোনো তথ্য প্রকাশ পায়নি। চেয়ারম্যান প্রার্থী নিয়ে জেলা কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের দুই জেলা পরিষদ সদস্যের মতানৈক্যেই জটিলতার সূত্রপাত। তবে এ নিয়ে গুয়াহাটিতে দফায় দফায় বৈঠক চলার খবর পাওয়া গেছে। জানা গেছে, নির্দল দুই সদস্যের চাপের মুখে তাদের ঘোষিত প্রার্থী জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনে বিজয়ী ফাতেমা বেগম চৌধুরীকে চেয়ারম্যান প্রজেক্ট করে কংগ্রেস বোর্ড গঠনে তৎপর হতেই দলে অভ্যন্তরীণ সংঘাত দেখা দেয়। জেলা সভাপতি ইশাক আলী বড়ভূইয়ার জেলা পরিষদ বোর্ড গঠনে দুই নির্দল সদস্যকে কংগ্রেসে যোগদানের শর্ত আরোপ করে তাদের প্রার্থীকে চেয়ারম্যান পদে সমর্থনের প্রস্তাব দেন। আর এই চিঠি ঘিরে বিতর্ক দেখা দিলে ড্যামেজ কন্ট্রোল করতে প্রদেশ কংগ্রেসের নির্দেশে হাইলাকান্দি জেলা কংগ্রেসের ইনচার্জ প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুল হক লস্কর hailakandi র দুই নির্দল জেলা পরিষদ সদস্য যথাক্রমে রামচণ্ডী নিমাইচাঁদপুরের দিলওয়ার হোসেন বড়ভূইয়া ও জামিরা শাহাবাদের ফাতেমা বেগম চৌধুরীর প্রতিনিধি তথা স্বামী ফিরোজ খান মান্নার বাড়িতে ছুটে গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করে পরিস্থিতি বাগিয়ে আনার চেষ্টা করেন। hailakandi তে কংগ্রেসের নেতৃত্বে আগামী 6 আগস্ট বোর্ড গঠন হবে বলে এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান তিনি। কিন্তু কংগ্রেস থেকে বহিষ্কৃত মান্না খানের স্ত্রী নির্দল ফাতেমা বেগম চৌধুরীর চেয়ারম্যান পদের প্রার্থিত্ব নিয়ে দলের তরফে প্রায় শিলমোহর মারা হলেও বেঁকে বসেন দলের দুই জেলা পরিষদ সদস্য।
তাদের বক্তব্য হচ্ছে, নির্দল থেকে চেয়ারম্যান প্রজেক্ট করা নিয়ে জেলা কংগ্রেসের তরফে তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। আর এই ইস্যু থেকেই কংগ্রেসের বোর্ড গঠনের দৌড় কার্যত থমকে যায়। এছাড়া জেলা পরিষদ সদস্যদের উদ্দেশ্যে বোর্ড গঠন নিয়ে 29 জুলাই সভা আহ্বান করা সংক্রান্ত এক পত্রে দুই নির্দল সদস্যকে কংগ্রেসে যোগদানের শর্তে তাদের ঘোষিত প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীকে চেয়ারম্যান পদে প্রজেক্ট করার কথা উল্লেখ করেন। আর এতেই বিতর্ক বাধে। দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া নির্দল জেলা পরিষদ হলেও তিনি ইউডিএফের সাংগঠনিক পদে রয়েছেন। ফলে জেলা কংগ্রেস সভাপতি দলে যোগদানের শর্ত পত্রপাঠ খারিজ করে দেন তিনি। তিনি সাফ জানিয়ে দেন, অবিজেপি বোর্ড গঠন করতে তিনি নির্দল হিসেবে এগিয়ে এসেছেন, ফলে কংগ্রেসের তা বোঝা উচিত। আর বোর্ড গঠন করতে হলে যোগদান আবশ্যক নয় বলে জানান দিলওয়ার। এদিকে মান্না খান কিংবা তার স্ত্রীর কংগ্রেসে যোগদানের খবর নেই। এই অবস্থায় পরিস্থিতির ফায়দা তুলতে মরিয়া চেষ্টা চালাচ্ছে শাসক দল বলে খবর পাওয়া গেছে। বোর্ড নিজেদের কবলে রাখতে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে বিজেপির তরফে। এই অবস্থায় নির্দলদের কথা বাদ দিয়ে কংগ্রেসের জেলা পরিষদ সদস্যরার মধ্যে যদি শেষমেশ বিজেপি ভাঙ্গন ধরিয়ে নেয়, তবে আশ্চর্যের কিছু থাকবে না বলে মনে করছে রাজনৈতিক মহল। পরবর্তী খবর, নৃশংস হত্যাকাণ্ড ঘটল সোনাইয়ের শেলির পারে। কুটার অর্থাৎ কুড়াল দিয়ে কুপিয়ে স্ত্রীকে খুন করলেন পাষাণ স্বামী। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে সোনাই আমজুরঘাট এলাকার সেলুর পারে। জানা যায়, সেলুরপাড় গোবিন্দনগর প্রথম খণ্ডের দাসপাড়ার বছর 27-এর সুরজ দাস নামে যুবক কুটার দিয়ে তার স্ত্রী ঋতুপর্ণা দাসের উপর আক্রমণ করেন। ঋতুপর্ণার মুখে ও বুকে দুটি কুটার দিয়ে কোপ বসান সুরজ। সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েন ঋতুপর্ণা। ঘটনার পর পরিবারের লোকরা মেডিকেল নিয়ে গেলে সেখানে মৃত্যু ঘটে। মৃত ঋতুপর্ণা আমড়াঘাটের রামমানিকপুরে গত ফাল্গুন মাসে বিয়ে হয় তাদের। বর্তমানে ঋতুপর্ণা অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানা যায়। সোনাই পুলিশ সুরজকে গ্রেফতার করে ঘটনার তদন্ত শুরু করেছে। পরবর্তী খবর, ধলাইয়ে বাইক চুর চক্রের হদিশ, বস্তাবন্দি উদ্ধার চুরি যাওয়া বাইক, গ্রেফতার 3। ধলাইয়ে বাইক চুরের দৌরাত্ম্য আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। সম্প্রতি বিদ্যারতনপুর স্বাস্থ্যকেন্দ্র থেকে চুরি যাওয়া একটি বাইক বস্তাবন্দি অবস্থায় উদ্ধার করেছে ধলাই পুলিশ। এই ঘটনায় কুখ্যাত এক চোর মোট 3 জনকে গ্রেফতার করা হয়েছে। চাঞ্চল্যকর বিষয় হল, চুরি যাওয়া বাইকটি মাত্র 3400 টাকায় বিক্রি করা হয়েছিল বলে জানা গেছে। গত 27 জুলাই রাতে ধলাইয়ের বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ফার্মাসিস্ট সাহেল আহমেদ চৌধুরীর একটি বাইক চুরি হয়। পরদিন থানায় অভিযোগ দায়ের করলে ধলাই পুলিশ তদন্ত শুরু করে। গোপন খবরের ভিত্তিতে পুলিশ আরজানপুর এলাকার এক বাঙালির বাড়িতে তল্লাশি চালিয়ে বাইকটি বস্তাবন্দি অবস্থায় উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, বাইকটি টুকরো টুকরো করে বস্তার মধ্যে ভরে পাচারের প্রস্তুতি চলছিল। তদন্তের পর ধলাই থানার ওসির নেতৃত্বে পুলিশ 3 জনকে গ্রেপ্তার করে।
পরবর্তী খবর, দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলে মন্তব্য বিজয় মালাকারের, সমালোচনার ঝড়। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বেড়ে চলেছে। এই উত্তাপে ঘি ঢাললেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। শনিবার এক সরকারি পরিদর্শনের সময় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রকে পাকিস্তান বলে উল্লেখ করে জড়িয়ে পড়লেন এক বিতর্কে। এই মন্তব্যের পর থেকেই সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় বইছে, যা এখন ছড়িয়ে পড়েছে রাজ্যের বৈদ্যুতিন প্রচার মাধ্যমেও। এমন কাণ্ডটি হয়েছে শনিবার। এদিন রাজ্যের মৎস্য, পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও মৎস্য বিভাগের সচিবের সঙ্গে বরাক উপত্যকার অন্যতম বিস্তৃত ও ঐতিহাসিক জলাভূমি শনবিল পরিদর্শনে যান রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। সেই সময় স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি মন্তব্য করেন, দক্ষিণ করিমগঞ্জ একসময় পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, তবে এখন সীমানা পুনর্বিন্যাসের পর এই অঞ্চল হিন্দুস্তানে পরিণত হয়েছে। এই মন্তব্য ঘিরেই জন্ম নেয় বিতর্ক। ঐতিহাসিক প্রেক্ষাপটে মন্তব্যটির কোনো ভিত্তি নেই বলে মত দিয়েছেন ইতিহাসবিদ ও রাজনীতিকরা। অনেকেই বলছেন, বিধায়ক যদি সীমান্ত বিভাজনের ইতিহাস বোঝার আগ্রহ রাখতেন, তবে এমন অসঙ্গতিপূর্ণ বক্তব্য হয়তো দিতেন না। প্রসঙ্গত, কেন্দ্র পুনর্বিন্যাসের ফলে দক্ষিণ করিমগঞ্জের বেশ কিছু অঞ্চল যেমন রাতাবাড়ি ও পাথারকান্দি বাদ পড়ে যায়, আর ফাকুয়া, নগেন্দ্রনগর সহ বিস্তীর্ণ এলাকা রামকৃষ্ণনগরের সঙ্গে যুক্ত হয়। এই প্রশাসনিক পরিবর্তনের কথা বোঝাতে গিয়ে হয়তো তিনি এমন মন্তব্য করে ফেলেন, কিন্তু রাজনৈতিক ভাষ্যে এমন তুলনা নিছক ভুল বলে মেনে নিতে নারাজ সচেতন মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।